আজকের বিষয় হলো স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক। কোরআন শুধু নামাজ রোজার কিতাব নয়, কোরআন হলো পারিবারিক শান্তির সংবিধান। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ। তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মাঝে রেখেছেন ভালোবাসা ও রহমত। এখানে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে। প্রথমত সাকিনা মানে মানসিক শান্তি, দ্বিতীয়ত ব্যবহার করেছে মাওয়াদ্দা মানে প্রকাশ্য ভালোবাসা, তৃতীয়ত বলা হয়েছে রহমা, ভুল ত্রুটি মাফ করার দয়া। যেখানে এই তিনটা থাকে সেখানে সংসার হয় জান্নাতি পরিবেশ। স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো সম্পদ, আর দুনিয়ার সর্বোত্তম সম্পদ হলো নেক স্ত্রী। প্রিয় মা বোনেরা আমার, নেক স্ত্রী মানে শুধু রান্না করা নয়, নেক স্ত্রী মানে হলো স্বামীর সম্মান রক্ষা করা, কটু কথা না বলা, অভাবেও অভিযোগ না করা, স্বামীর জন্য বেশি বেশি করে দোয়া করা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। স্বামী যদি স্ত্রীর কষ্ট বোঝে, স্বামী যদি স্ত্রীর কষ্ট বোঝে, মিষ্টি করে কথা বলে, ভুল হলে ক্ষমা করে দেয়, গায়ে যদি হাত না তোলে, সেই ঘরে ফেরেশতা নেমে আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আর আমার স্ত্রীদের মধ্যে আচরণ ছিল জান্নাতীদের পরিবেশের মতো। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগ করেছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তুমি রাগ করলে কেমন করে কথা বলো আমি বুঝতে পারি। সুবহানাল্লাহ, এটাই ছিল আমার নবীর ভালোবাসা, এটাই ছিল আমার নবীর রসিকতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংসারে রসিকতা, মিষ্টি কথা, হাসি ঠাট্টা সবই সুন্নাহ। সংসার ভাঙ্গার বড় কারণ হলো পাঁচটি। প্রথমত সন্দেহ করা, দ্বিতীয়ত হচ্ছে কটু কথা বলা, তৃতীয়ত হচ্ছে তুলনা দেয়া, চতুর্থ হচ্ছে শাশুড়ি ননদের কথা ঘরে এনে আগুন লাগানো, পঞ্চম হচ্ছে পর্দাহীন সোশ্যাল মিডিয়া। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটালে। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই ঘরে স্ত্রীর সম্মান নেই সেই ঘরে ইবাদত করলেও শান্তি নেই। স্ত্রীর চোখের পানি আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। প্রিয় মা বোনেরা আমার, সুন্দর সংসার মানে দামি আসবাবপত্র নয়, সুন্দর সংসার মানে দামি গহনাগাটি নয়, সুন্দর সংসার মানে সুন্দর ব্যবহার। আজ যদি আমরা সিদ্ধান্ত নেই, রাগ হলে চুপ থাকবো, অভিযোগ না করে দোয়া করব, স্বামী স্ত্রীর দোষ ঢেকে রাখবো, ইনশাআল্লাহ আল্লাহর রহমত সেই ঘরে আল্লাহ রব্বুল আলামিন ঢেলে দিবেন। আজ আমরা দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহ এ রব্বুল আলামিন, আমাদের ঘরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। যে স্বামী স্ত্রীর মনে কষ্ট দিয়েছে তাদের মনে ক্ষমা ঢেলে দাও। যে স্ত্রীর চোখে পানি জমেছে তুমি সেই পানিকে রহমতে বদলে দাও। আয় রব্বুল আলামিন, ভাঙ্গনের মুখে থাকা সংসারগুলোকে তুমি আবার জোড়া লাগিয়ে দাও। আমাদের ভালোবাসাকে তুমি হালাল করে দাও, আমাদের সম্পর্ককে তুমি মধুর করে দাও, আমাদের ঘরগুলোতে তুমি শয়তানের প্রবেশ বন্ধ করে দাও।